বর্তমান আধুনিক বিজ্ঞান তা প্রমাণ করেছে, শব্দের চেয়েতেও দ্রুত গতি সম্পন্ন রকেট তারা আবিষ্কার করেছে। সুবহানাল্লাহ। মানুষ চাঁদের দেশে ভ্রমণ করতেছে। আমেরিকা নভোচারী তার সহচারীদেরকে নিয়ে পৃথিবী থেকে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল উপরে ভ্রমণ করে চাঁদের দেশ পর্যন্ত সফর করেছে। বর্তমানের বিজ্ঞান পূর্বের বিজ্ঞানকে হার মানাতে সক্ষম হয়েছে। বর্তমান বিজ্ঞানের মধ্যে একটা প্রতিযোগিতা চলতেছে, কে আগে মঙ্গল গ্রহে যেতে পারে, কে আগে বুধ গ্রহে যেতে পারে, কে শুক্র গ্রহে যেতে পারে। বিজ্ঞানের মধ্যে একটা প্রতিযোগিতা চলতেছে। আমেরিকার প্রধান গবেষণাগার গবেষণা কেন্দ্র নাম কি? নাসা। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে এই পৃথিবীর মতন আরো সাতটা গ্রহ তারা আবিষ্কার করেছে। এরা কি মানুষ? আসমানে উপরে যাওয়া, আসমান থেকে জমিনে আসা, এটা নতুন কোনো ব্যাপার নয়। আমাদের নবীর আগে একজন নবী আসমান থেকে জমিনের মধ্যে অবতরণ করছেন। সেই পয়গাম্বারের নাম কি? কোন দেখি? এই যা ঠিক বলেছেন, আদম। আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরত দ্বারা আদম আলাইহিস সালামকে বানাইছে, নিজ নিজ হাত দ্বারা বানাইয়া জান্নাতের সপ্তম আসমান অবস্থিত জান্নাতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন আদমের ঢুকাইয়া দিলেন। আল্লাহ বলেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আল্লাহ রাব্বুল আলামিন ঠন ঠন বাদ্যজনিত এমনকি পচা গন্ধ কাদামাটি থেকে আদমকে বানালেন। وخلق زوجها وبث منهما رجالا كثيرا ونساء। এবং এই আদমের ভেতর থেকে আল্লাহ হাওয়ারে বানাইলো। এবার আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়াকে জান্নাতের মধ্যে প্রবেশ করালো। এই জান্নাতটা সপ্তম আসমানে অবস্থিত। সুবহানাল্লাহ কোন। সপ্তম আসমানের ভেতরে জান্নাতের ভেতরে আদম হাওয়াকে আল্লাহ প্রবেশ করার অনুমতি দিল। আল্লাহ বললেন, আদম জান্নাতে অবস্থান করো, তোমার স্ত্রী সহকারে যেদিকে খুশি যেখানে খুশি যাও, কিন্তু খবরদার ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওই নিষিদ্ধ গাছের ফলটা ভক্ষণ কইরো না।
তারপরে আদম আলাইহিস সালাম নিষিদ্ধ ফল ভক্ষণ করেছে, আম্মাজান হাওয়া নিষিদ্ধ ফল ভক্ষণ করেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়াকে দুনিয়ার জমিনে বহিষ্কার করলেন, দুনিয়ার জমিনের মধ্যে অবতরণ করলেন। এটা কেমন কথা? আদম হাওয়াকে আল্লাহ দুনিয়ার মধ্যে সপ্তম আসমান থেকে ফেলায় দিলেন, এমনটা কি? না। আদম হাওয়া যে দুইজনে হাত ধরা ধরি করে দুনিয়ার জমিনের মধ্যে আসছে, এমনটা কি? তাও না। এটা একটা আল্লাহ তাআলার কুদরত। মনে রাখবেন, কোরআন দিয়ে বিজ্ঞানকে বিচার করা যায়, কিন্তু বিজ্ঞান কোরআনকে দিয়ে বিচার করা যায় না। এই যে বিভিন্ন নিত্য নতুন আবিষ্কারগুলি, এরা কিন্তু কোরআন থেকে আবিষ্কার করতেছে। আমরা যতটুক কোরআন শরীফ পড়ি বা গবেষণা করি, তার সাথে শতভাগ বেশি বেধর্মীরা এই কোরআনকে নিয়ে গবেষণা করে। মুসলমান আমরা চিন্তা করেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে পাঠালেন সপ্তম আসমান থেকে, জান্নাতের ভেতর থেকে। আম্মাজান হাওয়াকে পাঠালেন সপ্তম আসমান থেকে দুনিয়ার জমিন, শ্রীলঙ্কার সিংহল আর একটা কি জেদ্দা নদীর তীরে। তাহলে প্রমাণ হলো আদম আলাইহিস সালামও একজন কি মানুষ ছিল, আর এই মানুষে আসমান থেকে জমিনের মধ্যে অবতরণ হয়েছে। শুধু তাই নয়, আর একজন পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিন থেকে আমাদের নবীজির পূর্বে এই দুনিয়ার জমিন থেকে পয়গম্বরকে আসমানে উঠায় নিয়েছেন। এই পয়গম্বরের নাম কি? জোরে বলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইহুদিরা যখন মারার জন্য, হত্যা করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, এমন সময় আমার আল্লাহ পাক হযরতে ঈসা নবীকে আসমানের উপরে উঠায় নিলেন। সুতরাং প্রমাণ হলো আল্লাহর নবীজির আগেও নবীরা আসমানে গেছেন, আসমান থেকে জমিনে আসছেন। আধুনিক বিজ্ঞান তা স্বীকার করেছে, পূর্বের বিজ্ঞানকে হার মানায়ছে। বর্তমান বিজ্ঞান আসমানে সফর করতেছে, চাঁদের দেশে ভ্রমণ করতেছে, মঙ্গল গ্রহে মানুষ চলে যাচ্ছে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে বিশ্ব নবীজিকে সশরীরে মেরাজ করাইলেন। বিজ্ঞানীদের আর একটা প্রশ্ন হলো যে মানুষ ছিল মোহাম্মদ, কোন যান্ত্রিক ইলেকট্রনিক কোন যানবাহন ছাড়া একা একা কিভাবে সফর করলেন, এটা আমরা বুঝলাম না। বন্ধুগণ আমার, বিজ্ঞান আল্লাহর কুদরতকে বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না। যদি আগুনের মধ্যে আপনি হাত দেন, আঙ্গুল দেন, কতক্ষণ থাকতে পারবেন? এক মিনিট, দুই মিনিট, পাঁচ সেকেন্ড পারবেন? আগুনের মধ্যে আঙ্গুল লাগাই দিয়ে দুই সেকেন্ড থাকাও সম্ভব না, কথা ঠিক না? অথচ একজন পয়গম্বর শিশুকালে আগুনের চুলার মধ্যে ছিল, একটা পশম পর্যন্ত পড়া যায় না। এই পয়গম্বরের নাম কি? হযরতে মুসা আলাইহিস সালাম। ফেরাউনের দলবল যখন মুসা আলাইহিস সালামের মায়ের বাসায় প্রবেশ করল, মুসা নবীর বোন বারো বছরের বালিকা মরিয়ম চুলার মধ্যে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলা দিল। হযরতে মুসা নবীর একটা পশম পর্যন্ত পড়া যায় নাই। সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর কুদরত। এখানে বিজ্ঞানের ব্যাখ্যা আসবে না। আসলে আলোচনা করতে গেলে অনেক সময় দেখবেন মুসা নবীর কাহিনী আইয়েই যায়। অথচ কিছু যুবক ভাইয়েরা আমাকে অনুরোধ করেছে যে হুজুর এই মুসা নবীর কাহিনী এগুলো একটু কম বলার চেষ্টা করবেন। আসলে আমরা সচরাচর মোবাইল এগুলো শুনি, কিন্তু আলোচনা বক্তৃতার মধ্যে মুসা নবীর কাহিনী এসে যায়, তবে বাদ দেওয়া যাবে না। এগুলো হলো কোরআনের আয়াত। সূরা কাসাস পড়বেন আপনি, গোটা সূরা কাসাসের মধ্যে মুসা এবং ফেরাউনের ঘটনা দেওয়া আছে। যদি বলেন যে এই ঘটনা বাদ দেন, তাহলে কিন্তু বিশাল বড় গুনাহ হয়ে যাবে। তবে অনুরোধ করা যাবে যে হুজুর এগুলো একটু কম বলার চেষ্টা করবেন, আলোচনার পয়েন্টে এসে যায়। সম্মানিত হাজিরিন, যুবক ভাইয়ের আমাকে একটু অনুরোধ করেছে, চেষ্টা করেছে যে হুজুর বহির্বিশ্বে কি হয় বৈজ্ঞানিক ভিত্তিতে কিছু আলোচনা উপহার দেওয়ার চেষ্টা করবেন। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর একজন পয়গম্বর ছিল যিনিও আগুনের ভেতরে গেছেন, নাম কি? ইব্রাহিম। কয়দিন ছিল আগুনের ভেতরে জানেন? চল্লিশ দিন পর্যন্ত আগুনের ভেতরে ছিল, একটা পশম পড়া যায় না। সুবহানাল্লাহ কন। আপনি জানতো দুই মিনিটের মধ্যে আপনার গোটা দেহা পুরি ছারখার করে ফেলবে, আগুনের ক্ষমতা আছে না নাই? এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত কাজ করেছে, এখানে বিজ্ঞানের কোনো ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়। এরপরে আল্লাহর আর একজন পয়গম্বর ছিল, আটলান্টিক মহাসাগরের ভেতরে, পানির ভেতরে, মাছের পেটের ভেতরে আটচল্লিশ দিন পর্যন্ত ছিল। কোন অক্সিজেন কোথায় পেল? কোন খাবার দাবার কোথায় পেল? কোনো অক্সিজেন নাই, কোনো খাবার দাবারের ব্যবস্থা নাই। মাছের পেটের ভেতরে, মাছের পেটের ভেতরে, আটলান্টিক আটলান্টিক মহাসাগরের ভেতরে, পানির ভেতরে একটা মানুষ কিভাবে জিন্দা থাকতে পারি? এখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কুদরত কাজ করেছে। সুবহানাল্লাহ। বিজ্ঞান যদি এখানে ব্যাখ্যা করতে যায়, বিজ্ঞানের ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়। কারণ এখানে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের তাসবিহ, তাহলিল, দোয়াগুলি এগুলোই ছিল আহারের ব্যবস্থাপনা, এগুলোই ছিল নিঃশ্বাস, অক্সিজেন।